1 2 3 4 বিজেপি সবচেয়ে বড় চোর, আজকে চোরদের সর্দার। মোদি চোর, বিজেপি চোর, সবাই স্লোগান না, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর, বিজেপি চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরের দল, ডাকাতদের দল।
মমতা চোর, মমতা চোর, মমতা চোর, চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা।
তৃণমূল বলছে 1 2 3 4 বিজেপির সবাই চোর, আবার বিজেপি বলছে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। আর আমি মধ্যখানে বসে বসে দেখছি চলছে। এরা বলছে কি ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর, আর এরা বলছে চাকরি চোর গদি চোর। এ বলছে মমতা চোর টিএমসি চোর, আবার ওরা বলছে মোদি চোর টিএমসি চোর। এই নাটক কালকে চলেছে। এই নাটক দেখতে দেখতে ভাই আমার সময় পার হয়ে যাচ্ছে।
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया, और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
ভোট ধরা কল। তবে এই নিয়ে অনেক আলোচনা আছে। আমি যে ছোট্ট কথা বলি, বলবো দেখেছো নওশাদ সিদ্দিকী সুরে সুর মিলাচ্ছে। আমি একটা কথাই বলি, রাজ্য সরকারের অনেক নেতারা কি বলছে এসআইআর হতে দেবো না, কিন্তু ইসিআই এর CEO, chief electoral officer mail করলো নবান্নকে যে আমরা এসআইআর করব এই মর্মে। তো নবান্ন তড়িঘড়ি ফিজিক্যাল মিটে দূরের কথা, ভার্চুয়াল মিট করলো chief secretary of West Bengal আপনার রেসপেক্টেড মনোজ পাং স্যার। সমস্ত ওয়ার্ল্ড ডিস্ট্রিক্টসে যত ডিএম ছিলেন তাদের সাথে মিট করলেন যে ইমিডিয়েট আমাকে তথ্য দাও, ERO electoral registration officer, AERO additional electoral registration officer, কত শূন্য পদ আছে তারা 600 বা যেগুলো শূন্য পদ আছে তাড়াতাড়ি পূরণ করতে হবে। মানেটা কি? তাড়াতাড়ি করছে এরাই এসআইআর করা হয়। এরা বলছে এসআইআর করতে দেবো না পাবলিকলে, আবার এরা এসআইআর করার জন্য অফিসার 600 শূন্য পদ, 600 এখন অফিসার লাগবে এসআইআর করতে গেলে ফুল ফ্লেজে পশ্চিমবাংলা দ্রুততার সাথে করছে। আবার তো দেখলাম একটা ফেসবুকে পোস্ট, সত্যতা এখনো যাচাই আমি করিনি, 374 কোটি টাকা মতো নাকি বরাদ্দ করেছে এসআইআর করতে গেলে এই টাকা লাগবে রাজ্য সরকার। মানে বুঝতে পেরেছে সাপ হয়ে কামড়াচ্ছে ওঝা হয়ে ছাড়ছে। আমি একটা কথা বলি, ইতিপূর্বে ভারতবর্ষে 12 থেকে 13 বার এসআইআর হয়েছে। 2002-এ ওয়েস্ট বেঙ্গলে লাস্ট এসআইআর মানে এই ধরনের হয়েছে, 28 লক্ষ নাম বাদ পড়েছিল, তখন হয়ে চিৎকার চেঁচামেচি হয়নি। তো আমি আজকের দিনে বলছি এসআইআর পদ্ধতি মেনে হবে আশা করব। যদি পদ্ধতির বাইরে গিয়ে কাউকে ডিভোটার হ্যান ত্যান ঘোষণা করে, আমরা লড়াই চলবে। কিন্তু প্রশ্ন একটা, যে মমতা ব্যানার্জি বলছেন এসআইআর হতে দেবো না, বা তার দল বলছে, তাহলে কেন অফিসার নিয়োগ করছে? আর কিছু লোক চিৎকার করছে এসআইআর করে নাকি এ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে। তাহলে আমি তার প্রশ্ন এটাই, তাহলে কি করবে আপনারাই বলুন, কি করতে হবে? যদি বৈধ কিছু কথা হয় তাহলে সেই তাদের পরামর্শ অনুযায়ী চলবে। আমার কথা নাকি অনেকের পছন্দ হয়নি। আমরা একটা কথা বলেছি যে আতঙ্কিত হবেন না। আমার প্রশ্ন এটাই, কদিন আগে দেখলেন না এসআইআর এর আতঙ্কে একজন মারা গেছে, তাহলে লাভটা কি হলো? তার যার মারলো তার পরিবারের লোক গেল তো। আপনি আমি মাথায় দিয়ে হেডেক নিয়ে নিয়ে এসআইআর করে দেবে, এসআইআর করে দেবে, এসআইআর করে দেবে, সারাদিন যদি 24 ঘন্টা মাথায় নিয়ে চলি, সমস্যা থেকে উতরাবেন কিভাবে? এসআইআর তো আটকাতে পারবেন না। Article 222, article 324, article 324 power election কমিশনকে পাওয়ার দিয়েছে কনস্টিটিউশন, আপনি আটকাতে পারবেন না। তাহলে আপনি যদি হেডেক নেন, এক্সট্রা হেডেক নেন, কি হবে? সিএনআরসি করে তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। দেখুন সিএনআরসি কজনকে তাড়িয়েছে আর কজন নাগরিকত্ব পেয়েছে। আর মমতা ব্যানার্জি কি বলেছিল? আমার বুকের ওপর দিয়ে এনআরসি হবে, আমার বুকের ওপর দিয়ে সিএ হবে, বলেছিল না? সিএ হয়ে গেল তো, মমতা ব্যানার্জি শুয়ে পড়লেন, তার বুকের ওপর হলো তো। এসআইআর এসআইআর গল্প শোনালো, দেখবেন এসআইআর করতে মমতা ব্যানার্জি আগে দেবে, এটা মাথায় রাখবেন। আমাদের বক্তব্য হচ্ছে আতঙ্কিত হবেন কেন আপনি? আতঙ্কিত আপনি যদি হয়ে, আপনি যদি ভয় পেয়ে যান, তাহলে সমাধান কিভাবে করবেন? দেখবেন অনেক সময় টেনশনে পড়ে গেলে মোবাইলে লক, আমাদের সবার প্যাটার্ন লক, সংখ্যাতে লক থাকে তো, খুলতে পারে, 3-4 বার করে মারতে তারপরে খুলে, মাথায় চাপ পড়ে গেলে। তা আপনার সমস্যা থেকে উতরাতে গেলে মাথায় চাপ নিলে হবে না, মাথাটাকে কুল রাখতে হবে, ঠান্ডা হয়ে যে সমস্যাকে সমাধান করতে হবে। এইটা বক্তব্য আমার। আর এই বক্তব্য দিলে তো আর তৃণমূলের কোলে উঠে লোক করবে না। ওই জন্য কিছু তৃণমূলের ভাতাজীবী আছে, তারা আমাদেরকে খিস্তে খারাপই করছে।